সাড়ে পাঁচশো দিন পর বাংলাদেশের টি-টোয়েন্টি জার্সি গায়ে মাঠে নামবেন মাহমুদুল্লাহ রিয়াদ। সাথে থাকছেন বিপিএল কাঁপানো তারকারাও। দলে ফিরছেন সৌম্য সরকার, দেখা যেতে পারে লেগ স্পিনার রিশাদ হোসেনকেও। বাংলাদেশ প্রিমিয়ার লিগ শেষ, এখন টাইগারদের নেক্সট মিশন শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। দলের সাথে নেই সাবেক টি-টোয়েন্টি কাপ্তান সাকিব আল হাসান। তিন ফরম্যাটের নতুন অধিনায়ক নাজমুল শান্তর উপর পড়েছে দায়িত্ব। শ্রীলঙ্কার বিপক্ষে নাগিন ডার্বিতে কারা থাকতে পারেন মূল একাদশে তা একটু দেখে নেওয়া যাক। ওপেনার হিসেবে দলে থাকছেন লিটন কুমার দাস। এবারের বিপিএলে দারুণ ফর্মে ছিলেন তিনি। সাকিব আল হাসান না থাকায় ওপেনিংয়ে বাড়তি দায়িত্ব নিতে হবে এলকেডিকে। লিটনের সঙ্গী হিসেবে দেখা যেতে পারে সৌম্য সরকারকে। সদ্য শেষ হওয়া বিপিএলে আশানুরূপ পারফরমেন্স না হলেও মন্দ করেননি সরকার। তবে গেল নিউজিল্যান্ড সিরিজে ভালো পারফরমেন্স করায় বাড়তি আত্মবিশ্বাস পেতে পারেন এই ব্যাটার। এছাড়াও স্কোয়াডে আছেন এনামুল হক বিজয় ও নাইম শেখের মতো ওপেনাররাও। নাম্বার তিনে দেখা যাবে নতুন অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে। বিপিএলে আশানুরূপ পারফরমেন্স করেননি শান্ত, তবে সাকিবের না থাকায় শান্তর উপর ভরসাটা সবচেয়ে বেশি। সাম্প্রতিক সময়টাতে জাতীয় দলে ব্যাট হাতে নিজেকে প্রমাণ করেছেন শান্ত। সেক্ষেত্রে বিপিএল এর অফ ফর্মটাকে ফর্মে পরিণত করতে শ্রীলঙ্কার বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ শান্তর জন্য বেশ গুরুত্বপূর্ণ। জাতীয় দলের জার্সি গায়ে লাগার সাথে সাথেই ফিরে আসবেন পুরনো শান্ত, এই যেন প্রত্যাশা ভক্তদের। নাম্বার চারে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। বিপিএল এ সুপার ফর্মে ছিলেন তাওহিদ। টুর্নামেন্টের প্রথম সেঞ্চুরিটাও আসে এই আন্ডার নাইনটিন চ্যাম্পিয়নের ব্যাট থেকে। মিডল অর্ডারে তাই দলের বড় ভরসার নাম স্টার বয় হৃদয়। পাঁচ নম্বরে দেখা যেতে পারে সদ্য বিপিএলে দারুণ সব ক্যামিও খেলা জাকের আলী অনিককে। বিপিএলে ইম্প্যাক্ট ও ইন্টেন্ট দিয়ে সবার নজর কেড়েছেন অনিক। সুযোগ পেলে নিজেকে মেলে ধরার অপেক্ষায় সিলেটের ঘরের ছেলে। নাম্বার ছয় দলে ফিরছেন মাহমুদুল্লাহ রিয়াদ। পাঁচশো পঞ্চাশ দিন পর টি-টোয়েন্টি ফরম্যাটে দেখা যাবে রিয়াদকে। দুই হাজার বাইশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে এই শ্রীলঙ্কার বিপক্ষেই মাঠে নেমেছিলেন সাইলেন্ট কিলার। বহুদিন পর পারফরমেন্স দিয়ে আবারও নিজের জায়গা ফিরে পেয়েছেন মিস্টার থার্টি। দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার হওয়ায় রিয়াদের উপর আস্থাটা সবচেয়ে বেশিই বটে। সাত নম্বরে দেখা যাবে শেখ মেহেদিকে। সদ্য শেষ হওয়া বিপিএলে ব্যাট ও বল হাতে দুর্দান্ত ছিলেন মেহেদি। জাতীয় দলে ফিরে নিজের ক্যালিবার দেখাতে প্রস্তুত এই অলরাউন্ডার। আট নম্বরে দেখা যেতে পারে রিশাদ হোসেনকে। একজন লেগ স্পিনারকে প্রমোট করতে বদ্ধপরিকর হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। সেক্ষেত্রে রিশাদ হতে পারেন দারুণ চয়েস। তবে সাকিব না থাকায় বাহাতি স্পিনার হিসেবে তাইজুল ইসলামকেও দেখা যেতে পারে। নয়, দশ ও এগারো নম্বরটা হয়তো সবাই অনুমান করতে পেরেছেন, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। সিলেটের পিছে এই তিন টাইগার পেসারের উপর নির্ভর করবে দলের বোলিং ডিপার্টমেন্ট।
সব মিলিয়ে লঙ্কানদের বিপক্ষে ফেভারিট হয়েই মাঠে নামবে স্বাগতিকরা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে প্রথম টি টোয়েন্টিতে মাঠে গড়াবে নাগিন ডার্বি। শ্রীলঙ্কার বিপক্ষে আপনার পছন্দের একাদশ কোনটা জানাবেন কমেন্ট সেকশনে। Jisan Ahmed, BDCricTime.